প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। মেরুদণ্ড not for sale, I-PAC হানা ও এসআইআর ইস্যুতে নদিয়ায় দাঁড়িয়ে দিল্লিকে চ্যালেঞ্জ অভিষেকের। ষোলো কোটি টাকা আইপ্যাকের অ্যাকাউন্টে ঢুকেছিল, বিস্ফোরক অভিযোগ, চেক নম্বরও বলে দিলেন শুভেন্দু। আমার কাছে সব পেনড্রাইভ রাখা আছে, শাহ শুভেন্দুকে হুঁশিয়ারি মমতার। ট্রাম্পকে ফোন করেননি মোদি, তাই আটকে বাণিজ্য চুক্তি, মার্কিন বাণিজ্য সচিবের বিস্ফোরক দাবি। পদ্ম কমিটিতে নেই কৌস্তভ সজল শঙ্কুরা, বিজেপিতে বহাল নব্য আদিদ্বন্দ্ব। ভূত তাড়াতে যুবককে বেঁধে আগুনে ছ্যাঁকা ওঝার, তীব্র চাঞ্চল্য কালনায়। ধর্ষকদের জামিন আর প্রতিবাদীদের জেল, তৃণমূল সাংসদদের অপমান এর জবাবে হুঙ্কার অভিষেকের। আমার কোনো ভয় নেই, হুমকি মেলে তোয়াক্কা না করেই কলকাতার রাস্তায় চকোলেট বিলি রাজ্যপালের। ইউক্রেনের শব্দের চেয়ে দশ গুণ বেশি গতির মিসাইল ছুড়ল রাশিয়া, পুতিনের বাসভবনে হামলার প্রতিশোধ। সব পেনড্রাইভ আমার কাছে, ইডি হানার প্রতিবাদে মমতার হুঁশিয়ারি, লক্ষণ রেখা পেরোলেই ফাঁস। দশ শূন্য গোলে হারবে, আইপ্যাক কাণ্ডে প্রথমবার সরাসরি মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাহেরপুর থেকে ছুড়লেন চ্যালেঞ্জ। ঠাকুরনগরে পুজো দিতে আসছেন অভিষেক, কিন্তু কেন্দ্রীয় বাহিনী দিয়ে কেন ঘিরে ফেলা হলো ঠাকুরবাড়ি? মানুষের ব্লাড ব্যাগে এক হাজার লিটার ছাগলের রক্ত, হায়দ্রাবাদে তল্লাশি অভিযানে স্তম্ভিত পুলিশ। শুভেন্দু শ্রমিকদের উপর ভরসা নেই, বঙ্গ বিজেপির রাশ মোদী শাহের হাতেই, বার্তা দিলেন নাড্ডা। নন্দীগ্রামে ফের বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, আদিনব্য বিবাদে রক্তারক্তি কাণ্ড, আহত দুই। আমায় বিধবা হওয়ায় হাত থেকে বাঁচান, অভিষেকের কাছে আর্জি মহিলার, তারপরই ঘটল অবাক ঘটনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দেব বিস্তারিত খবর। মেরুদণ্ড not for sale, I-PAC হানা ও এসআইআর ইস্যুতে নদিয়ায় দাঁড়িয়ে দিল্লিকে চ্যালেঞ্জ অভিষেকের। আইপ্যাকের দপ্তরে ইডি হানা থেকে শুরু করে ভোটার তালিকার বিশেষ সমীক্ষা বা এসআইআর একাধিক জ্বলন্ত ইস্যুতে অবশেষে নীরবতা ভাঙলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুক্রবার নদিয়ার তাহেরপুরে জনসভা থেকে বিজেপির বিরুদ্ধে গণতন্ত্রের কণ্ঠরোধ এবং প্রতিহিংসার রাজনীতির অভিযোগ তুলে হুঙ্কার দিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। তার সাফ বার্তা, দিল্লির জল্লাদ আর জমিদারদের সামনে মাথা নত করার লোক আমি নয়। বৃহস্পতিবার আইপ্যাকের দপ্তর এবং প্রতীক জৈনের বাড়িতে ইডি অভিযানের নেপথ্যে রাজনৈতিক অভিসন্ধি দেখছেন অভিষেক। তার দাবি, আইপ্যাক এসআইআর প্রক্রিয়ায় তৃণমূলকে কারিগরি সহায়তা দিচ্ছে এবং দিদির দূত অ্যাপের মাধ্যমে সাধারণ মানুষকে সাহায্য করছে বলে কেন্দ্রীয় সংস্থাকে লেলিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, তৃণমূলের জন্য একটা সংস্থা কাজ করে যাতে ভোটে মানুষের সুবিধা হয়, সেই অপরাধে ইডি পাঠিয়ে রেড করানো হয়েছে। ব্যক্তিগত আক্রমণ ও পরিবারের ওপর হেনস্থা প্রসঙ্গে অভিষেক কড়া ভাষায় বলেন, আমার স্ত্রী, বাবা মা, বাচ্চা কাউকে ছাড়েনি।
কিন্তু আমরা অন্য ধাতুতে তৈরি, আমাদের মেরুদণ্ড not for sale. তিনি মনে করিয়ে দেন, ইডি, সিবিআই বা কেন্দ্রীয় বাহিনী দিয়ে তৃণমূলকে ভয় দেখানো যাবে না, কারণ গণদেবতা তাঁদের পাশে আছেন। কুড়ি ডিসেম্বর তাহেরপুরে প্রধানমন্ত্রীর সভা হেলিকপ্টার বিভ্রাটে ভেস্তে যাওয়ার প্রসঙ্গ তুলে অভিষেক খোঁচা দেন যে বিজেপি পাশে জেলা থেকে লোক এনেও মাঠ ভরাতে পারেনি, অথচ তৃণমূলের সভায় মানুষ স্বতঃস্ফূর্ত। নদিয়াবাসীর উদ্দেশ্যে তার আহ্বান, আগামী বিধানসভা ভোটে জেলার সতেরোটি আসনের সব কটিতেই তৃণমূলকে জয়ী করে বিজেপিকে যোগ্য জবাব দিতে হবে। ষোলো কোটি টাকা আইপ্যাকের অ্যাকাউন্টে ঢুকেছিল, বিস্ফোরক অভিযোগ, চেক নম্বরও বলে দিলেন শুভেন্দু। আইপ্যাক অফিসে তল্লাশিতে বাধা দেওয়ার অভিযোগ উঠছে। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দুপুরে মামলা শুনানি হওয়ার কথা, তার আগেই বিস্ফোরক অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দুর্নীতির ষোলো কোটি টাকা আইপ্যাকের অ্যাকাউন্টে ঢুকেছিল বলে দাবি করছেন তিনি। বৃহস্পতিবার আইপ্যাকের অফিসে ইডি তল্লাশি ঘিরে দিনভর নাটক চলে। তল্লাশির মাঝে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফাইল হাতে নিয়ে বেরিয়ে যান তিনি। এই ঘটনায় তীব্র সমালোচনা করেছে বিরোধীরা। ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছে ইডি। সেই ঘটনাকে ফৌজদারি অপরাধ বলে উল্লেখ করেছেন শুভেন্দু অধিকারী। শুক্রবার সকালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু আইপ্যাকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন। শুভেন্দুর দাবি, কেন্দ্রীয় প্রকল্প জল জীবন মিশন এর আট হাজার কোটি টাকা পেয়েছিল বাংলা, কিন্তু কোনো কাজ হয়নি। বিরোধী দলনেতার অভিযোগ, দু হাজার একুশ সালে এই প্রকল্পের বরাত পেয়েছিল একটি সংস্থা, একশো সত্তর কোটি টাকার বরাত পেয়েছিল তারা। কাকদ্বীপের একটি ব্যাংক থেকে তার মধ্যে ষোলো কোটি টাকা আইপ্যাকের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে বলে অভিযোগ করেন শুভেন্দু। এমনকি ওই লেনদেনে চেক নম্বরও বলে দিয়েছেন শুভেন্দু। সেই সঙ্গে শুভেন্দু আরও দাবি করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আদতে কিছুই নিয়ে যেতে পারেননি। শুভেন্দু বলেন, উনি যে প্রস্তাবিত প্রার্থী তালিকা নিয়ে গিয়েছেন সেই তালিকা অনেকের কাছেই রয়ে গিয়েছে। উনি যে ল্যাপটপ নিয়ে গিয়েছেন তাতে কি আছে কেউ জানে না। আমার কাছে সব পেনড্রাইভ রাখা আছে, শাহ শুভেন্দুকে হুঁশিয়ারি মমতার। আইপ্যাক দপ্তরে ইডি হানার ঘটনায় এবার চরম রণংদেহী মেজাজে ধরা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার কলকাতার যাদবপুর আট বি থেকে হাজরা সাত কিলোমিটার পথ হাঁটেন মমতা। এরপর মিছিল শেষে হাজরায় জনসভা থেকে হুঁশিয়ারি দিয়ে বলেন, তার কাছে এমন সব তথ্য রয়েছে যা প্রকাশ করলে বিজেপির ভান্ডা ফাঁস হয়ে যাবে। এদিন প্রকাশ্য সভা থেকে মুখ্যমন্ত্রী দাবি করেন, তার কাছে বিজেপির অনেক নেতার গোপন নথিপত্র এবং তথ্য সম্বলিত পেনড্রাইভ রয়েছে। তিনি বলেন, আমি চেয়ারে আছি বলে এখনও পেনড্রাইভ বের করিনি, কিন্তু বেশি বাড়াবাড়ি করলে সব ভান্ডা ফাঁস করে দেব। তিনি বলেন, আমি মুখ খুললে কাল সারা পৃথিবীতে হইচই হবে, মুখ খুলি না দেশকে ভালোবাসি বলে। মমতার এই মন্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজনৈতিক মহলে প্রবল চাঞ্চল্য ছড়িয়েছে।
বৃহস্পতিবার আইপ্যাক দপ্তরে ইডি হানা চলাকালীন মুখ্যমন্ত্রী নিজে সেখানে উপস্থিত হয়ে ল্যাপটপ ও ফাইল বের করে এনেছিলেন। সেই পদক্ষেপকে সমর্থন করে এদিন তিনি বলেন, কাল যা করেছি কোনো অন্যায় করিনি, ওটা আমাদের পরামর্শদাতা সংস্থা, সেখানে আমাদের রাজনৈতিক নথিপত্র থাকে, সেগুলো চুরি করতে গিয়েছিল কেন্দ্রীয় সংস্থা। আমরা চাইলে অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করি। তিনি স্পষ্ট করে দেন যে তৃণমূলের নির্বাচনী রণকৌশল হাতাতে দেওয়া হবে না। মুখ্যমন্ত্রীর এদিনের মেজাজ বুঝিয়ে দিল, আসন্ন বিধানসভা ভোটের আগে কেন্দ্রীয় এজেন্সির প্রতিটি পদক্ষেপের পাল্টা জবাব দিতে রাজপথ ও আদালত উভয় জায়গাতেই কোমর বেঁধে নামছে তৃণমূল কংগ্রেস। ট্রাম্পকে ফোন করেননি মোদি, তাই আটকে বাণিজ্য চুক্তি, মার্কিন বাণিজ্য সচিবের বিস্ফোরক দাবি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোন করেননি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে, সে কারণেই নাকি আটকে গিয়েছে ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি, এমনই দাবি করলেন আমেরিকার বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক। আমি চুক্তিগুলি নিয়ে আলোচনা করব এবং পুরো চুক্তিটি ঠিক করব, তবে আসল কথা হলো এটা উনার চুক্তি, উনি শেষ করবেন, উনি ডিল করেন। মোদিকে ফোন করতে হবে, মোদিকে প্রেসিডেন্টকে ফোন করতে হবে, ওরা অস্বস্তি বোধ করছেন, তাই মোদি ফোন করেননি। একটি পডকাস্টে এমনই মন্তব্য করলেন লুটনিক। সিলিকন ভ্যালির এক উদ্যোগ প্রণেতার পডকাস্টে লুটনিক ভারত আমেরিকার বাণিজ্য চুক্তি নিয়ে বলেন, আমেরিকা অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্য নিয়ে কথা বলেছে, যদিও আমেরিকা ভেবেছে ভারতই প্রথমে চুক্তি করবে, ভারত ভুল দিকে রয়েছে, মন্তব্য লুটনিকের। লুটনিকের দাবি, অন্যান্য দেশ চুক্তি করলেও ভারত করে উঠতে পারেনি, পিছিয়ে পড়ে ভারত। মনে করে দেখুন, আমরাই প্রথম ডিলটা করেছিলাম, সময় দেওয়া হয়েছিল দুটি শুক্রবারের মধ্যে করতে হবে চুক্তি, কারণ ওই দিনই শেষ করা ছিল। অন্যান্য সমস্ত দেশ কথাবার্তা চালাতে থাকে। প্রেসিডেন্ট ট্রাম্প সিঁড়িতে দাঁড়িয়েছিলেন। প্রথম দিকে যারা করেছে চুক্তি তারা সেরা চুক্তি করতে পেরেছে। প্রথম দেশে চুক্তির পর সব দেশই চুক্তি করতে চেয়েছিল, বাকিরা সুযোগ বুঝে এগিয়ে এসেছে। লুটনিক আরও বলেন যে ভারত ও আমেরিকা যে শর্তাবলীর অধীনে চুক্তিটি চূড়ান্ত করার কাছাকাছি ছিল তা আর বৈধ নয়। আমেরিকা সেই বাণিজ্য চুক্তি থেকে সরে এসেছে যেটিতে আমরা আগে সম্মত হয়েছিলাম, আমরা আর এটি নিয়ে ভাবছি না। তিনি বলেন, ভারত সরকার এখনও লুটনিকের মন্তব্যের কোনো প্রতিক্রিয়া জানায়নি। পদ্ম কমিটিতে নেই কৌস্তভ সজল শঙ্কুরা, বিজেপিতে বহাল নব্য আদি দ্বন্দ্ব। টিভির পর্দায় কথায় কথায় কথা বলেন তাঁরা। সামান্যতম ঘটনাতেও রাজ্য সরকারকে এক হাত নেন। দলের হয়ে ব্যাট করতে নেমে শাসক দলের নেতা নেত্রীদের বিরুদ্ধে কুৎসা করতেও পিছপা হন না। কিন্তু রাজ্য কমিটিতে তাঁরাই ছাঁট, একটাও মুখ ঠাঁই পেল না সেখানে। বুধবার রাজ্য বিজেপির যে কমিটি ঘোষিত হয়েছে সেখানে জায়গা মেলেনি উত্তর কলকাতার কাউন্সিলর নেতা সজল ঘোষ, শঙ্কুদেব পণ্ডা, কৌস্তভ বাগচির। জানিয়ে বিজেপিতে চর্চা তুঙ্গে, আশাহত ওই নেতারাও। গেরুয়া শিবির সূত্রে খবর, প্রবল চাপ থাকা সত্ত্বেও সজল, শঙ্কু ও কৌস্তভকে রাজ্য কমিটিতে পদাধিকারীতে না এনে তাদের দূরেই রাখলেন শমীক ভট্টাচার্য। তিনজনই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ বলে দলে পরিচিত। দলের পুরনোদের দাবি মেনেই এই নব্য তৎকাল বিজেপি শিবিরের বলে পরিচিত এই তিন নেতাকে রাজ্য কমিটিতে ঠাঁই দেওয়া হয়নি বলে খবর।
পাশাপাশি দলের আরেক আইনজীবী নেতা তরুণজ্যোতি তেওয়ারির নাম কমিটিতে ঢুকছে বলে চর্চা থাকলেও শেষ মুহূর্তে তার নাম কাটা গিয়েছে। দলের রাজ্য যুব মোর্চার সভাপতি পদে তরুণজ্যোতি তেওয়ারিকে নিয়ে আসার জন্য প্রবল চেষ্টা চালিয়েছিল বিজেপির আগের ক্ষমতাসীন শিবির, কিন্তু ডক্টর ইন্দ্রনীল খাঁ শেষ মুহূর্তে ছক্কা হাঁকিয়ে শমীকের আস্থা অর্জন করে নেন। কমিটিতে নেওয়ার জন্য দলের একাংশে চাপ থাকা সত্ত্বেও কেন সজল শঙ্কুদেব ও কৌস্তভদের দূরে সরিয়ে রাখলেন শমীক? এক, দলের পুরনো নেতা কর্মীদের একটা বড় অংশের আপত্তি ছিল। দুই, এই তিন নেতার মধ্যে দুজন দলের অতি সক্রিয় ছিলেন। কোনো বড় নেতার ঘনিষ্ঠ হওয়ার সুবাদে দলের মধ্যে নিজেদের কর্তৃত্ব বজায় রাখার চেষ্টা করতেন। রাজ্যে দলের গুরুত্বপূর্ণ পদে আসতে হলে বিজেপি পার্টি সম্পর্কে সম্যক ধারণা থাকা দরকার, বিজেপিকে বুঝতে হবে। এটারও অভাব কারো কারো মধ্যে আছে বলে মত দলের একাংশের। চার, যাদের আশা নিয়ে চর্চা চলছিল আরএসএসের তরফেও তাদের নামে শিলমোহর আসেনি। ফলে আগের কমিটির কয়েকজনকে পদ অদল বদল করে রেখে দেওয়া আর নয়া কমিটিতে পুরনো একাধিক মুখকে স্থান দিয়ে ভারসাম্য বজায় রাখার চেষ্টা হয়েছে। নতুন কমিটিতে শুভেন্দু ঘনিষ্ঠদের অনেকেই জায়গা পাননি। এই প্রশ্নের জবাবে দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের বক্তব্য, আমরাও তো অনেক ঘনিষ্ঠরাও কমিটিতে নেই। নতুন কমিটিতে শুভেন্দু ঘনিষ্ঠদের অনেকেই জায়গা পাননি। এই প্রশ্নের জবাবে দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের বক্তব্য, আমারও তো অনেক ঘনিষ্ঠরাও কমিটিতে নেই। ভূত তাড়াতে যুবককে বেঁধে আগুনের ছ্যাঁকা ওঝার তীব্র চাঞ্চল্য কালনায়। অনেক আগেই মৃত্যু হয়েছিল বাড়ির এক সদস্যের, কিন্তু কোনো কারণে তার পিণ্ড দেওয়া হয়নি। ওই মৃত ব্যক্তি নাকি এখন ভূত হয়ে দাপিয়ে বেড়াচ্ছে। এখানে শেষ নয়, সেই ভূতই নাকি এখন বাড়ির এক যুবকের উপর ভর করেছে। এমনই গুঞ্জন ছড়িয়ে পড়তেই মধ্যযুগীয় বর্বরতা কালনায়। ভূত তাড়াতে ওই যুবকের হাতে পায়ে দড়ি বেঁধে গায়ে দেওয়া হলো আগুনের ছ্যাঁকা। ওঝার কথায় যুবকের উপর অত্যাচারের এসব ছবি ভাইরাল হতেই কালনা তালা গ্রামের ঘটনায় চোখ কপালে উঠেছে অনেকের। আজকের বিজ্ঞানমনস্ক যুগেও এহেন কুসংস্কার ও অন্ধবিশ্বাসের জেরে অকথ্য অত্যাচারের নিন্দায় সরব তাঁরা। গ্রামেরই এক মহিলা ওঝার বিরুদ্ধে এমন অভিযোগ ওঠায় সেও পলাতক। গ্রামবাসীদের বুঝিয়ে এসব রুখতে তৎপর বিজ্ঞান মঞ্চ। কালনা দুই ব্লকের বৈদ্যপুর পঞ্চায়েতের তালা গ্রাম। এখানকার বছর বাইশের এক যুবককে হাতে পায়ে দড়ি বেঁধে গায়ে দেওয়া হচ্ছে আগুনের ছ্যাঁকা। সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে বাঁচার জন্য আর্তনাদ করে উঠছে সেই যুবক, কিন্তু ভূতে ভর করা ওই যুবককে বাঁচাতে এগিয়ে যাচ্ছেন না কেউ। ভূত ছাড়াতে ঘরের মধ্যে কাপড়ের আড়ালে গত দুদিন ধরে চলছে অকথ্য এই অত্যাচার। সেই সব ছবি ভাইরাল হয়ে গিয়েছে। গ্রামেরই এক মহিলা ওঝার এই কাণ্ডে হতবাক ওই এলাকার আধুনিক মনস্ক মানুষজন, কিন্তু তাতে কি, ওই যুবকের মায়ের দাবিতেই হতবাক সকলে। তিনি জানাচ্ছেন, অনেকদিন আগে বাড়ির এক সদস্যের মৃত্যু হয়েছিল, কিন্তু পিণ্ড দেওয়া হয়নি, তাই তার ছেলেকে ভূতে ধরেছে।
গ্রামের মানুষজন এ নিয়ে মুখ খুলতে চাননি। তবে ভূতে ধরা যুবকের উপর এমন অত্যাচারের খবর বিজ্ঞান মঞ্চের কাছে পৌঁছতেই তারা তৎপর। কুসংস্কারের অত্যাচারের হাত থেকে ওই যুবককে বাঁচাতে পদক্ষেপ করেছেন বিজ্ঞান মঞ্চের সদস্যরা। কালনার বিজ্ঞান মঞ্চের সহকারী সভাপতি তাপস কুমার কারফা বলেন, একবিংশ শতকে ভূতের অস্তিত্ব মানা যায় না। পুলিশ প্রশাসন, পঞ্চায়েত এলাকার সচেতন নাগরিকদের এমন ঘটনা রুখতে হবে। পুনরাবৃত্তি আটকাতে সচেতনতার প্রচার করতে হবে। বিজ্ঞান মঞ্চ আরও জানিয়েছে, এর আগে ওই পঞ্চায়েত এলাকায় দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে ভূতের আতঙ্কের বিরুদ্ধে সচেতনতার প্রচার চালানো হয়। সেই সময় বৈদ্যপুর রথতলা এলাকায় ভূতের আতঙ্কে দরজা জানালা বন্ধ করে এলাকার মানুষজন গৃহবন্দী হয়ে পড়লেও সচেতনতার প্রচার চালানোয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।